প্রিয় বন্ধুরা, দেখতে পারতেছেন আমাদের সেই আগারগাঁও তালতলা সেই ভাইরাল মিজান ভাই আজকে দেশের বাড়ি চাঁদপুরে আসার পরে এখানে একটি ফার্নিচারের দোকানে মিজান ভাইকে রিকোয়েস্ট করে আনছে। আজকে মিজান ভাইকে নাকি তার ঘরের জন্য আসবাবপত্র দিবে, কি ফার্নিচার, খাট আর কি কি দিবে সেগুলি আপনাদেরকে দেখাচ্ছি।
আবার আমি চিন্তা করলাম আমি খাট দিই। তো ওনার মানবিক কাজ দেখে আমার খুব ভালো লাগছে, কারণ উনি কড়াইল বস্তিতেও খাবার দিছে। কিছুদিন আগে উনি গরু কাইটটা, খাসি কাইটটা এগুলা খাওয়াইছে।
এখন কি কি দিতেছেন ওনাকে, কি কি দিতেছেন?
I Mizan ভাই,
আমি দিব হচ্ছে এই যে একটি পড়ার টেবিল,
I Mizan ভাই,
হ্যাঁ,
একটি পড়ার টেবিল, একটি ওয়ার্ডরোব, একটি খাট।
হ্যাঁ, ভাই I হল হল
এই খাট দিবেন, ওয়ার্ডরোব আর খাট দিবেন।
জি,
আচ্ছা ঠিক আছে। মানে দিতেছেন কি জন্য?
আমি দিতেছি কারণ ওনার মানবিক কাজ দেখে আমার ভালো লাগছে, সেই জন্য। তো আমার এখানে হচ্ছে আমার এই আমি দিচ্ছি হচ্ছে মেসার্স উজ্জ্বল ফার্নিচারের পক্ষ থেকে। আমার এখানে স্বল্প দামে 7,000 টাকায় খাট পাওয়া যায়, 9,000 টাকায় ওয়ার্ডরোব পাওয়া যায়, 15,000 টাকায় ক্যাবিনেট পাওয়া যায়, 22,000 টাকায় সোফা পাওয়া যায়, আরো বিভিন্ন অন্যান্য পাওয়া যায়। এগুলো আমি খুচরা বিক্রয় করি।
মিজান ভাই, ভাই আপনি কি এটা প্রমোশন
জি ভাই, এটা হইছে ডিস্ট্রিক্ট, এটা হইছে
উজ্জ্বল ফার্নিচারে
এই নান্নু ভাই, নান্নু আমাদের কই?
আমার ডিস্ট্রিক্ট, এটা হইছে আমার সানপুর। এন কোনো ফোমেট না, আমার ভাইকে দোয়া নাই, আমি হইয়েও থাকতে পারি
আমাদের নান্নু ভাই। আর ঢাকা তো দেখছি আপনার টায়ার বান্ডেল লয়ে প্রমোশনের ভিডিও করতে দাঁড়ায় থাকে, যান না আপনি।
না। আমি চালাই রিক্সা, আমি তাই ফুটপাতে, আমি ওই বিল্ডিং এ 10 তলার ফেকি। আমার হয়েছে গিয়া ফুটপাতের কাম। যেমন মঙ্গলবারের তো না আল্লাহ বাঁচাইলে আমরা ঢাকা শহর চার পাঁচটা রাস্তায় ঘুরে একটা করে টিয়া যোগে আমরা করেল বস্তিতে খানা দেবো। আমরা ফুটপাতের কামলা, আমরা ফুটপাতের কামলা, আমরা ফুটপাতে থাকবো।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমাকে 10 তলা হাসতলার কোনো কাম নাই।
তো এটা প্রমোশনের ভিডিও না।
হ্যাঁ, না না, এটা আমার সানপুরের ভাইয়ের দোকান, কোর্টের সামনে, অল্প একটু ভাড়াকে এ নয়, আমি হইয়েও থাকতাম, কোনো সমস্যা নাই। এটা কোনো প্রমোশন না, কারণ এটা আমার নিজের ভাইয়ের দোকান। সানপুর শহর আমার শহর, সানপুর ডিস্ট্রিক্ট আমার ডিস্ট্রিক্ট, দোকান আমার ভাইয়ের মানে আমার। এই আমার হয়তো কিছু নাই দেখা ভাই আমার বাড়িতে গেছে দেখছে, আমার দুই তিনটা মেয়ে আছে, মেয়েরা পড়ালেখা করতে সমস্যা, আমার আবার ঘরে চৌকি আছে, খাট নাই। এই ভাই আমার বাড়িতে গেছিল আমগো বাদল ভাইয়ের লগে, গিয়া দেখছে এই অবস্থা। পরে ভাই কইছে যে ভাই আপনি আইয়েন, আপনি এডি নাই দেখছি, তাহলে আপনার আমরা এডি দিব। আমি কইছি না লাগবে না। কয় না আপনার আমি এডি দিবই, আপনি যদি আমার দোকানে নাও আইয়েন তাও আমি পাঠিয়ে দেব। তাই জন্য আমি আবার আগেবার আইছি, আজও আইছি। আমি কোনে যাই কয়বার আমি ভাইয়ের দোকান আমু, সোজা কথা।
চাঁদপুর বাসীরে ভাই, চাঁদপুর
তো আমার সানপুর আয়া জিরেন না জায়গায় হয়েছে আমার এটা।
স্টেডিয়াম, মাদ্রাসা রোড, পৌর সরকারি কবরস্থানের সামনে।
কেমন টেবিল ভাই? একটু টেবিলটা দেখান তো, একটু ঘুরে দেখান। ঠিক আছে।
হ্যাঁ এটা ঠিক আছে, মানে আরেকজনে জানতে হইব না কিনতে গেলে।
আচ্ছা, উপহারের জিনিস আমার দাম নাই জানলাম।
দাম নাই।
উপহার দিচ্ছেন, আমরা আপনার জন্য দোয়া করি, আল্লাহ আপনাকে বাঁচায় রাখুক।
জি
ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে ভাই।
জি উজ্জ্বল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে মিজান ভাইকে যে আপনি আসবাবপত্রগুলো দিলেন, আপনার কেমন লাগতেছে?
আমার কাছে খুব ভালো লাগতেছে, কারণ আমি অত বড় মানুষ না, কিন্তু আমি ওনাকে দিতে পারছি, সেটার জন্য আমার ভালো লাগতেছে।
আচ্ছা, তো এই যে আপনি জিনিসপত্রগুলো দিলেন, আপনি মিজান ভাইকে মানে মূলত কি কারণে দিলেন, মানে আপনার মানে উদ্দেশ্যটা ছিল কি?
আমি মিজান ভাইকে দিছি হচ্ছে, মিজান ভাই মানুষের জন্য মানবিক কাজ করে, সেটা দেখে আমার ভালো লাগছে। তখন আমি মিজান ভাইয়ের সাথে দেখা করতে গেলাম, তখন ওনার বাচ্চাদেরকে দেখলাম, মনে হলো পড়ার টেবিল প্রয়োজন, আমি একটা দেই গিফট করি। আর একটা ওয়ার্ডরোব দরকার ওর জামা কাপড় রাখার জন্য। ওনার বাড়িতে গেছি, বাড়িতে যাই মনে হলো একটা খাট প্রয়োজন, সে দিয়ে
আচ্ছা আচ্ছা, এটা দিতে পেরে আপনার কাছে অনেক ভালো লাগতেছে না?
অনেক ভালো লাগতেছে।
আচ্ছা, আপনি যে এই ফার্নিচারের দোকানটা, আপনার এটা লোকেশনটা একটু বলেন কোথায়?
লোকেশনটা হচ্ছে আউটার স্টেডিয়াম, মাদ্রাসা রোড, পৌর সরকারি বড় কবরস্থানের সামনে, ভলান্টিয়ার গেটের পাশে, চাঁদপুর সদর, চাঁদপুর।
হ্যাঁ, তো ঠিক আছে, আপনাকে অশেষ ধন্যবাদ আমাদের মিজান ভাইকে এগুলো দেওয়ার জন্য। মিজান ভাই, আপনাকে যে ভাই উজ্জ্বল ভাই যে ফার্নিচার গুলো দিছে, এটা আপনার অনুভূতি কেমন?
অনুভূতি ভালোই আলহামদুলিল্লাহ। আমার ভাইয়ে কইছে যদি আপনি যদি আমার দোকানে না যান, তারপরে আমি যেটা কইছি আপনার মেয়েদের দেওয়ালে লিখে এটা আমি দিয়ামু।
আচ্ছা, তাহলে এটা এগুলো পেয়ে
ভাই আমার কইছে এখন আমি করে দিই কয়দিন নাই, আল্লাহ রাসূলের বাইরে আনা যায় পেয়ে যান।
তাহলে আপনি এই আসবাবপত্রগুলো পেয়ে খুশি?
অবশ্যই।
ধন্যবাদ আপনাকে।